ভারতের সাথে শেখ হাসিনার করা সকল চুক্তি অবৈধ। এই চুক্তিগুলো কেন অবৈধ তা আমরা বলছি। এই কোনো চুক্তি করার আগে দেশের নাগরিকদের জনমত নেওয়া হয়নি, পাশাপাশি সংসদেও আলোচনা হয়নি। এমনকি এই চুক্তিগুলো করার পরে জনমত নেওয়া হয়নি এবং সংসদেও এর ভালো এবং খারাপ দিকগুলো নিয়ে আলোচনা করা হয়নি। এগুলো কেন করা হয়নি তা আপনারা জানেন যে এগুলো সবই ভারতের স্বার্থে এবং বাংলাদেশের স্বার্থ বিরোধী। এবং শেখ হাসিনা এগুলো কেন করেছে তাও আপনারা জানেন, এগুলো তার ক্ষমতা নবায়নের চুক্তি। শেখ হাসিনার মুরদ কতটুকু, আমরা যদি শেখ হাসিনার মুরদ মাপি তাহলে তার মানদণ্ড হবে বাংলাদেশে অসংখ্য ইন্ডিয়ান চ্যানেল চলছে, কিন্তু শেখ হাসিনা ভারতে বাংলাদেশের 5টা টিভি চ্যানেল চালু করাতে পারে নাই। শেখ হাসিনার মুরদ কতটুকু? বাংলাদেশ অর্থাৎ শেখ হাসিনা বাংলাদেশের 450 কিলোমিটার ট্রানজিট দিয়েছে ইন্ডিয়াকে, কিন্তু ইন্ডিয়া থেকে 25 কিলোমিটারের ট্রানজিট নিতে পারেনি, যার মাধ্যমে আমরা ভুটান, নেপাল, চায়নার সঙ্গে বাণিজ্য করতে পারবো। এই 25 কিলোমিটার ট্রানজিট না নিতে পারা শেখ হাসিনার মুরাদের মানদণ্ড। এছাড়া শেখ হাসিনার মুরাদের আর কোনো অংশ আমরা দেখি নাই। যখনই ভারতে যাই তাকে একটা চুক্তির লিস্ট ধরায় দেয়, সেগুলো সাইন করে চলে আসে। কেন চলে আসে? ক্ষমতা নবায়ন করার জন্য। শেখ হাসিনা বলেছিল যে ভারতকে গ্যাস না দেওয়ায় তিনি ক্ষমতায় আসতে পারেন নাই, অথচ তিনি নির্লজ্জভাবে ভারতকে গ্যাস দিয়ে আবার ক্ষমতায় আসলেন। সেন্ট মার্টিন নিয়েও একই বিষয়, যে সেন্ট মার্টিন না দেওয়ায় তার ক্ষমতায় থাকা সমস্যা হয়ে যাচ্ছে। আমার প্রশ্ন হলো, ক্ষমতায় আছেন কিভাবে? সেন্ট মার্টিন দিয়ে দিয়েছেন কেন? স্বাধীন সার্বভৌম একটা দেশের একটা অঞ্চল নিয়ে এত ষড়যন্ত্র করবে? আপনার এখন পর্যন্ত কি কি ভূমিকা? রোহিঙ্গা ইস্যুতে শেখ হাসিনা কি কি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন আপনাদের কাছে জানতে চাচ্ছি। এখন পর্যন্ত রোহিঙ্গা ইস্যুতে শেখ হাসিনার কোন সিদ্ধান্ত দ্বারা দেশ উপকৃত হয়েছে আমরা জানতে চাই। ফেনী নদীর পানি চুক্তি, তিস্তা চুক্তি সহ কোনো ক্ষেত্রে ভারত বাংলাদেশ সম্পর্ক বিষয়ক কোনো চুক্তির দ্বারা বাংলাদেশ বিন্দু পরিমাণ লাভবান হয়েছে আমাকে একটা দেখান। তাহলে শেখ হাসিনার অবস্থান, শেখ হাসিনার অস্তিত্ব শুধুই কি ভারতকে দেওয়ার জন্য? শেখ হাসিনার মুরাদ এই 25 কিলোমিটার ট্রানজিট না পাওয়া। শেখ হাসিনার মুরাদ হলো ভারতে বাংলাদেশের কোনো টিভি চ্যানেল চালু করতে না পারা, অথচ এখানে ভারত টিভি চ্যানেল চালাচ্ছে, অশ্লীলতা বেহায়াপনা শেখাচ্ছে, পরকীয়া শেখাচ্ছে। এই হলো আমাদের প্রাপ্তি। শেখ হাসিনা কিছু দিতে পারুক না পারুক, ভারত থেকে পরকীয়া আমদানি করেছে, পারিবারিক অশান্তি আমদানি করেছে, ভারতীয় টিভিগুলো আমদানি করেছে। বাংলাদেশি টিভি চ্যানেলগুলোতে বাংলাদেশি কোনো ওষুধের বিজ্ঞাপন দেওয়া যায় না। কেন দেওয়া যায় না? ওষুধ শিল্পী নীতিমালা করেছে, সেই নীতিমালায় কোনো ওষুধের বিজ্ঞাপন দেওয়া যাবে না। অথচ ভারতীয় টিভি চ্যানেলগুলোর মধ্য দিয়ে অসংখ্য ইন্ডিয়ান হাঁটু ব্যথার ওষুধ, পেট ব্যথার ওষুধ, মাথা ব্যথার ওষুধ, ঘাড় ব্যথার ওষুধ এগুলো বিজ্ঞাপন দিয়ে দিয়ে বিক্রি করছে। আমাদের মা বোনেরা সেগুলো ইন্ডিয়া থেকে আমদানি করাচ্ছে, সেগুলো ইন্ডিয়া থেকে আত্মীয় স্বজনের মাধ্যমে আনাচ্ছে। এই হলো শেখ হাসিনার অবদান। এই অবদানগুলোর জন্য শেখ হাসিনার একদিন জনগণের কাঠগড়ায় বিচার করা হবে যে কেন জনস্বার্থ বিরোধী এই সিদ্ধান্তগুলো উনি নিয়েছেন, কেন জনগণের সম্মতি ছাড়া, সংসদে আলোচনা ছাড়া এগুলো উনি করেছেন। একদিন একদিন জবাব হবে ইনশাল্লাহ।